জরায়ুর মুখের ক্যান্সার এমন একটা ক্যান্সার যেটাকে আমরা কিওর করতে পারি, ট্রিটমেন্ট দিয়ে ভালো করে দিতে পারি, যদি সেগুলো আগে আমরা ডায়াগনোসিস করতে পারি। আর এই ডায়াগনোসিস করার জন্য আমরা যে টেস্টটা করি সেটা হচ্ছে Papsmear অথবা ভায়া টেস্ট। আমরা আমার ক্লিনিকে অনেক কম খরচে এই টেস্টটা আমরা করে থাকি এবং আপনি খুব তাড়াতাড়ি এই রিপোর্ট পেয়ে যাবেন। এই রিপোর্ট পেয়ে গেলে আপনার সন্দেহ খুব তাড়াতাড়ি নির্মূল হবে এবং এই নির্মূল হওয়ার পরে আমরা আপনার চিকিৎসা, যদি আপনার ক্যান্সার বা কোনো ধরনের অ্যাবনর্মালিটি ধরা পড়ে তাহলে আমরা তার ট্রিটমেন্ট করতে শুরু করতে পারি এবং সেটা আপনার যাতে ক্যান্সার না হয় সেজন্য আমরা আপনাকে ভ্যাকসিনও দিয়ে থাকবো। আমার এই ক্লিনিকে ভ্যাকসিন গুলো বাজারে যে দামে বিক্রি হয় তার থেকে অনেক কম দামে আমরা বিক্রি করছি। আপনারা এসে যোগাযোগ করুন, আমরা টেস্ট গুলো করব এবং আপনাদেরকে ভ্যাকসিন দেব। আপনারা হয়তো এই মুহূর্তে জানেন যে আমাদের সরকার সমস্ত সরকারি স্কুলে এই ভ্যাকসিনটা ফ্রিলি মেয়েদেরকে দিচ্ছেন। এটা শুধু আমাদের দেশেই না, এটা সারা পৃথিবী জুড়ে সমস্ত মেয়েকে স্কুল লেভেলে ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে। যারা স্কুলের উপরে আছো তারা সবাই আসুন, এসে টেস্ট করে নেন এবং আপনারা ভ্যাকসিনটা নেন। এই ভ্যাকসিনটা অনেক বেশি প্রয়োজন, কারণ এই ক্যান্সারটা হতে দশ থেকে বিশ বছর সময় নেয়। কাজে ভ্যাকসিন যদি আমাদের দেওয়া থাকে তাহলে আমরা অলমোস্ট নাইনটি পার্সেন্ট আমরা নিজেদেরকে প্রতিরোধক ব্যবস্থা নিতে পারি।